জীবন দেবতা ওহে অন্তরতম মিটেছে কি তব সকল আসি অন্তরে মম দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায় নিঠুর পীড়নে নিঙারি বক্ষ দলিত দ্রাক্ষাসম কত যে বরণ কত যে গন্ধ কত যে রাগিনী কত যে ছন্দ গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসর শয়নও তব গলায় গলায় বাসনার সোনা প্রতিদিন নামি করেছি রচনা তোমার ক্ষণিক খেলার লাগিয়া মোড়তি নিত্য নব আপনি বলিয়া লইচেন না জানি কিসের আসে লেগেছে কি ভালো জীবন না আমারও রজনী আমারও প্রভাত আমারও নর্ম আমারও কর্ম তোমারও বিজন শরতে বসন্তে শীতে ধনিয়া চেহিয়া যত সঙ্গীতে শুনেছ কি তাহা একেলা বসিয়া আপন সিংহাসনে মানস কুসুম তুলি অঞ্চলে গেঁথে মালা পড়ে বনবনে। কি দেখিছ বধু মরম মাঝারে রাখিয়া নয়নো দুটি করে ক্ষমা যতে কো আমার স্খলন পতন ত্রুটি পূজাহীন দিন সেবাহীন রাত কত বারবার ফিরে গেছে না অর্ঘ কুসুম ঝরে পড়ে গেছে বিজল বিপিনে ফুটি সুরে বাঁধিলে বিনার তার নামিয়া নামিয়া গেছে বার বার হে কবি তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি তোমার কালো নেশেছি বারে গিয়া ঘুমায়ে পড়েছি ছায়াই পড়িয়া সন্ধ্যাবেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রু বাড়ি এখন কি শেষ হয়েছে প্রাবেশ যা কিছু আছিল মোর যত শোভা যত গান যত প্রাণ জাগরণ ঘুম ঘোর শিথিল হয়েছে বাহুবন্ধন মদিরা মোদিরা বিহীন মম চুম্বন জীবন কুঞ্জে অভিসার নিশা আজ কি হয়েছে ভোর দাও তবে আজিকার সভা আনো নব রূপ আনো নব শোভা নূতন করিয়া লহ আর বার চির পুরাতন মোড়ে নূতন বিবাহে বাঁধিবে আমার नोबी न जीवन ओ डोरी